গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আজ আপনাদের দেখাবো কিভাবে খুব সহজ উপায়ে খুব কম সময়ে বাড়িতে পিওর ঘি বানানো যায়। আমার তো ঘি খেতে খুব ভালো লাগে, তাই আমার শাশুড়ি মা বাড়িতেই আমাকে ঘি বানিয়ে দেয়। তো আমাদের যখন দুধ জাল দেওয়া হয়, সেই দুধের সরগুলো প্রতিদিন তুলে রাখা হয়, তারপর পনেরো দিন বাদে বাদে ঘি বানানো হয়। এই দেখুন, সরগুলো নিয়ে এরকম বড় একটা পাত্রে অনেকক্ষণ হাত দিয়ে এইভাবে ঘাঁটলেই সর থেকে জলগুলো আলাদা হয়ে যাবে। দেখুন, এই যে আস্তে আস্তে এটা সলিড ফর্মে চলে এলো। তারপর জল থেকে জল আর এটা আলাদা হয়ে যাবে। তো এভাবে আরও কিছুক্ষণ এটাকে যত ভালো করে আপনারা এটাকে মাখবেন তত ভালো ঘি হবে। তো এবার আমরা এই যে দেখুন জল বেরিয়ে গেল। তো এই ডোটাকে আমরা আস্তে আস্তে হাঁড়ির মধ্যে দিয়ে দেব। এই দেখুন কতগুলো হলো, দেখছেন? পনেরো দিনে এতগুলো ঘি হয় আমাদের। তারপর হাঁড়িতে দিয়ে তাতে কিছুটা এলাচ, দারচিনি আমরা দিয়ে দেব। দিয়ে নাড়তে থাকবো। যত বেশি নাড়বেন ঘি তত বেশি ভালো হবে। দেখুন, এই যে বাটার, এটা বাটার হিসাবেও খাওয়া যাবে আপনারা যদি চান। তো এটাকে নাড়তে হবে, হাত হাত থামালেই ঘিটা পুড়ে যেতে পারে, ওই জন্য প্রচুর নাড়তে হবে। আমার শাশুড়ি মা খুব নাড়ছিল, শাশুড়ি মা নাড়তে নাড়তে টায়ার্ড হয়ে গেল, ওই জন্য আমি কিছুক্ষণ ধরে নাড়ছিলাম। দেখুন ঘিটা প্রায় হয়ে যাওয়ার মতো হয়েছে। তো অনেক আমি আরও অনেকক্ষণ ধরে নাড়লাম। তো আপনারা এইভাবে খুব কম সময়ে ঘি বানিয়ে নিতে পারেন। এই দেখুন ঘিটা প্রায় হয়ে যাওয়ার মতো হয়েছে। ঘিয়ের শেষে ঘিটা ঢেলে দেওয়ার পর একটা খাঁকি বেশি থাকে, ওটা দিয়ে আপনারা মুড়ি চাইলে খেতে পারেন। এই দেখুন আমার ঘিটা প্রায় হয়ে গেছে। লো ফ্লেমে কিন্তু এটাকে করতে হবে, না হলে ঘিটা পুড়ে যেতে পারে। এই দেখুন আমার ঘিয়ের কেমন কালার চলে এসছে। আর এই বাড়ির ঘি, এতে কোনো ভেজাল থাকে না, ভীষণ টেস্টি হয় আর শরীরের জন্য খুব ভালো হয়। তো ঘি আমাদের হেলদি ফ্যাট, আমাদের প্রতিদিন খাওয়া উচিত। এই দেখুন ঢেলে নিলেই হয়ে যাবে ঘি। আমাদের প্রতিদিন এই পাত্রেই ঢেলে রাখা হয়। দেখুন কতগুলো ঘি হয়ে গেছে। তো বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর এরকম ভিডিও দেখতে চান কিনা আমাকে লিখে জানান।